আপনার এই NID কার্ডটি দিয়ে কতগুলো sim রেজিস্ট্রেশন করা হয়েছে সেটি কিন্তু জানা খুবই প্রয়োজন আপনার সিকিউরিটির জন্য। এটি একবার হলেও চেক করা দরকার কেউ আপনার NID কার্ড দিয়ে সিম ব্যবহার করছে কিনা। কিভাবে সেটি চেক করবেন তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করে রাখুন, পরবর্তীতে আপনার কাজে আসতে পারে। প্রথমে চলে আসুন আপনার ফোন থেকে ডায়াল প্যাডে, পর ডায়াল করুন *16001#। এরপর এখানে বলা হয়েছে আপনার NID কার্ড মানে স্মার্ট কার্ডের শেষের চারটা ডিজিট বসিয়ে দিবেন। বসানোর পর সেন্ড অপশনে টাচ করে দিবেন। করার সাথে সাথে আপনাকে একটি ফিরতি SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার এই NID কার্ডটি দিয়ে কতগুলো sim রেজিস্ট্রেশন করা হয়েছে। এরপর আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন আপনার কোনগুলো সিম আপনার NID কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন। দেখুন বন্ধুরা, আমার এই NID কার্ডটি দিয়ে চারটি সিম আমি রেজিস্ট্রেশন করেছিলাম। শেষের যে বাংলা লিঙ্ক নাম্বারটি রয়েছে সেটি আমার অবর্তমানে কেউ আমার NID কার্ডটি দিয়ে রেজিস্ট্রেশন করে রেখেছে। এভাবে আপনি খুব সহজে দেখতে পাবেন আপনার NID কার্ড দিয়ে কেউ অবৈধভাবে আপনার কোনো sim রেজিস্ট্রেশন করেছে কিনা। যদি করে থাকে সেক্ষেত্রে আপনি অফিসে যেয়ে সেই সিমটিকে ব্লক করে দিবেন।